আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দুই ফিতার কলাপুরি স্যান্ডেল হিলের মধ্যে। তো টোটালি ইউনিক প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট, তো টোটাল ডিফারেন্স কিছু পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেতে দিতে পারবেন। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে, তো সব কটা আমি ডিজাইন তুলে ধরছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা যোগাযোগ করতে চান অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো টোটাল ইউনিক ডিফারেন্স কিছু পণ্য যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, বিভিন্ন ধরনের Keds, sandal, shoe, half shoe, সব ধরনের কালেকশন আছে। চাইলে এই ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে যে আর যে পণ্যটা পছন্দ হবে ও স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর এটা নিচের এটা হচ্ছে সুইট লেদার, আর উপরটা হচ্ছে কলাপুরি ডিজাইন। তো সোলটা কিন্তু এক কালার, খুবই ইউনিক ডিফারেন্স, সফটের মধ্যে পণ্য, প্রত্যেকটা প্রোডাক্টই সফট। আর ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার শাড়ির সাথেও পরতে পারবেন, থ্রি পিসের সাথেও পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে। তো এগুলো শাড়ির সাথে সবচেয়ে বেশি সুন্দর মানায়। তো যারা এই টাইপের পণ্যগুলো নেওয়ার জন্য আগ্রহ অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে যে পণ্যটা ভালো লাগবে ওই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অ্যাকসেপ্ট করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পার্সেল পাঠানোর চেষ্টা করি, তো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো পণ্যগুলো টোটালি ডিফারেন্স, ইউনিক ডিফারেন্স কিছু পণ্য, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। তাছাড়া যদি আপনাদের কোনো মতামত থাকে যে কোন টাইপের পণ্য দেখতে চাচ্ছিলেন ওই টাইপের বলবেন আমাদেরকে, আমরা দেখানোর চেষ্টা করব। তো সবসময় ডিফারেন্স কিছু, এটাও কিন্তু ওই যে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, টোটালি প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্স। তো এই কালারপুরি স্যান্ডেলগুলো খুব রানিং এবং কি সফটের মধ্যে পণ্য। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে আপনাদের মতামতটা জানাবেন, যার যে পণ্যটা পছন্দ হবে। তাছাড়া আমাদের বিভিন্ন কেটস আছে, কেটস কালেকশন আছে, বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক ডিজাইন। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। তাছাড়া যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।